আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে একটি নতুন মাছের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাঙ্গাস মাছ, কিন্তু আজকে পাঙ্গাস মাছের কেজি কিন্তু খুব কম দামে যাচ্ছে। দর্শক, 280 টাকা ধরে কিন্তু পাঙ্গাস মাছের কেজি আজকে বিক্রি হচ্ছে। দর্শক, অন্যদিকে কিন্তু আমরা দেখতে পেলাম যে তেলাপিয়া মাছের কেজিও কিন্তু অনেক কম। চিংড়ি মাছ আছে এই জায়গায়, চিংড়ি মাছের কেজিও কিন্তু অনেক কম যাচ্ছে এখানে। প্রতিনিয়ত এই বাজারটি আমাদের সকাল 8টার পরে কিন্তু বসে থাকে। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ওই দেখো তোমার বলা কি আরে আর তো আমার কাপড়ে।
200 টাকা করে। না, 250 টাকা করে, 200 টাকা, 250 টাকা। আমার কইছে একটা কথা মনে যদি মনে মানুষ দেখে 80 টাকা কইছে, 280 টাকা।
কেজি 280।
Tilapia, tilapia.
পাঙ্গাসের কেজি কত?
পাঙ্গাস কেজি 220 টাকা।
একদম 220।
তেলাপিয়া কটা দেখ।